আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার সাতাইশ জিলকদ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, বারো জ্যৈষ্ঠ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা সাতচল্লিশ মিনিট, শেষ পাঁচটা এগারো মিনিট। জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা চৌত্রিশ মিনিট। আসর শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা চল্লিশ মিনিট, শেষ আটটা চার মিনিট। ঈশা শুরু আটটা পাঁচ মিনিট, শেষ তিনটা ছিচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা চব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা ছেচল্লিশ মিনিট, ইশরাক পাঁচটা আটাইশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা আটাইশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের রিজিকে বরকত দান করুন, আমাদের সবার গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। ইয়া আল্লাহ, আমাকে বড় সবরকারী বানিয়ে দিন এবং শুকুরকারী বানিয়ে দিন, যেন সকল বিপদে সবর করি এবং সকল নেয়ামতের শুকুর আদায় করি। আর আমাকে আমার দৃষ্টিতে ছোট ও মানুষের দৃষ্টিতে বড় বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের মাটিতে প্রাচুর্য দিন, শোভা ও শ্যামলিমা দিন এবং শান্তি ও নিরাপত্তা দিন। যা কিছু আমাকে দান করেছেন তার বরকত থেকে আমাকে বঞ্চিত করবেন না, আর যা কিছু থেকে আমাকে বঞ্চিত করেছেন তার বিষয়ে আমাকে পরীক্ষাগ্রস্ত করবেন না। ইয়া আল্লাহ, আপনি যেমন আমাকে সুন্দর আকৃতি দিয়েছেন, সুন্দর চরিত্রও দান করুন। আমার অন্তরের ক্ষোভ দূর করে দিন এবং যতদিন আমাদের জীবিত রাখেন পথভ্রষ্টকারী ফিতনাসমূহ থেকে আমাকে রক্ষা করুন। ইয়া আল্লাহ, মৌতের সময় আমাকে ঈমানের দলিল পড়িয়ে দিয়েন।
পরওয়ারদিগার, আপনার কাছে প্রার্থনা করি আজকের এই দিনে যা কিছু আছে তার কল্যাণ এবং যা এর পরে আছে তারও কল্যাণ। ইয়া আল্লাহ, আপনার কাছে প্রার্থনা করি আজকের এই দিবসের কল্যাণ, এর বিজয় ও সাহায্য, আলো ও প্রাচুর্য এবং এর সুপথ প্রাপ্তি সবকিছু আমাকে দান করুন। ইয়া আল্লাহ, আপনার কাছে প্রার্থনা করি ক্ষমা ও নিরাপত্তা আমার দিনের জন্য, দুনিয়ার জন্য, পরিজন ও সম্পদের জন্য। ইয়া আল্লাহ, আমার দোষ আবৃত করুন এবং ভীতিকে নিরাপত্তার দ্বারা বদলে দিন। ইয়া আল্লাহ, আমাকে রক্ষা করুন আমার সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে এবং উপর থেকে, অর্থাৎ সম্ভাব্য সকল দিক থেকে, আর আপনার বড়ত্বের দোহাই। আমি আশ্রয় চাই অতর্কিত নিচের দিক হতে আক্রান্ত হওয়া থেকে, অর্থাৎ দুনিয়া আখেরাতের কোথাও যেন অতর্কিত শাস্তি ও বিপদের মুখোমুখি না হই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনার রহম করমের তুফাইলে ফরিয়াদ আমার জন্য দুরুস্ত করে দিন আমার সকল কিছু, আর আমাকে এক লমহার জন্য ছেড়ে দিয়েন না আমার নিজের দায়িত্বে। আপনার কাছে প্রার্থনা করছি আপনার ওই নূরে ওয়াজহের ওসিলায় যার দ্বারা আকাশমণ্ডলী ও পৃথিবী আলোকপ্রাপ্ত হয়েছে, এবং আপনার সকল অধিকারের ওসিলায়, আর আপনার উপর ভিখারি দলের যে অধিকার তার ওসিলায় আমাকে ক্ষমা করুন এবং নিজ কুদরতে জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। ইয়া আল্লাহ, এই দিবসের প্রথম অংশ আমার জন্য পুণ্যময় করুন, মাঝের অংশ সফল ও শেষের অংশ সার্থক করুন। হে সকল দয়ালুর বড় দয়ালু, আমি আপনার কাছে প্রার্থনা করছি দুনিয়া আখিরাত উভয়ের কল্যাণের। ইয়া আল্লাহ, আমার গুনাহ মাফ করুন, আমার শয়তানকে বিতাড়িত করুন, আমার বন্ধন খুলে দিন, অর্থাৎ যা কিছু আমাকে গুনাহের সাথে আবদ্ধ রেখেছে তা থেকে আমাকে মুক্ত করুন, আমার আমলের পাল্লা ভারী করে দিন এবং আমাকে উচ্চ মহলে আল্লাহর মকবুল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। ইয়া আল্লাহ, যেদিন পুনরায় আপন বান্দাদের জীবিত করবেন সেদিন আমাকে আযাব থেকে রক্ষা করুন, কারণ ওই দিনের সুরক্ষাই প্রকৃত সুরক্ষা। ইয়া আল্লাহ, হে মালিক সপ্ত আকাশের আর তার ছায়ায় থাকা সবকিছুর, হে মালিক ভূমিসমূহের আর তার উপরে থাকা সবকিছুর, হে প্রভু শয়তানকুলের আর যাদের এরা বিপথগামী করেছে তাদের, আপনি আমার রক্ষাকারী থাকুন আপনার সকল সৃষ্টির অকল্যাণ থেকে, তাদের কারো অন্যায় বা অবিচারের শিকার হওয়া থেকে। সুরক্ষিত সে যে আপনার আশ্রিত আর প্রভূত বরকতময় আপনার নাম।
আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনার কোনো শরীক নেই, আপনি পবিত্র, মহান। ইয়া আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই আমার সকল গুনাহ থেকে, আর আপনার কাছেই চাই আপনার করুণা। ইয়া আল্লাহ, আমার গুনাহ মাফ করুন, আমার ঘরে প্রশস্ততা দিন, আর আমার রিজিকে বরকত দিন। ইয়া আল্লাহ, আমাকে শামিল করুন বারবার তওবাকারীদের মাঝে এবং শামিল করুন উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদের মাঝে। ইয়া আল্লাহ, আমাকে মাফ করুন, আমাকে হেদায়েত দিন, আমাকে রিজিক দিন, আমাকে আফিয়ত অর্থাৎ সুস্থতা ও নিরাপত্তা দিন, এবং যে সত্যের বিষয়ে মতভেদ করা হয় তাতে আমাকে আপনার দয়ায় সঠিক পথ প্রদর্শন করুন। ইয়া আল্লাহ, আলো দিন আমার অন্তরে, আলো দিন আমার দৃষ্টিতে, আলো দিন আমার শ্রবণ শক্তিতে, আলো দিন আমার ডানে, আলো দিন আমার বামে, আলো দিন আমার পেছনে, আলো দিন আমার সামনে, আলো দিন আমাকে এক বিশেষ আলো, আলো দিন আমার ধমনীতে, আলো দিন আমার গোশতে, আলো দিন আমার রক্তে, আলো দিন আমার চুলে, আলো দিন আমার চামড়ায়, আলো দিন আমার জিহ্বায়, আলো দিন আমার প্রাণে, আলো দিন আমাকে বড় আলো, পরিণত করুন আমাকে আলোতে, আলো দিন আমার উপরে, আলো দিন আমার নিচে। ইয়া আল্লাহ, আমাকে আলো দিন। ইয়া আল্লাহ, আমাদের জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দিন, আর আমাদের রিজিকের উপায়সমূহ আমাদের জন্য সহজ করে দিন। ইয়া আল্লাহ, আমাকে শয়তান থেকে নিরাপদ রাখুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।